আমরা লাখাই যাব, আর লাখাই হচ্ছে হবিগঞ্জ জেলার শেষ সীমান্ত একটা, অর্থাৎ হবিগঞ্জের শেষ সীমানায় যে উপজেলাটি, এটি হচ্ছে লাখাই উপজেলা। এই উপজেলাটা হচ্ছে হাওর বেষ্টিত একটি উপজেলা। আর এই রাস্তাটি হচ্ছে 6 মাসের জন্য। বর্ষা হলে এই রাস্তাতে পানি উঠে, তখন পামুই বাজার থেকে একমাত্র তাদের নৌকা দিয়ে যাতায়াত করতে হয়। যেহেতু আজ আমাদের লাখাই উপজেলা ভ্রমণ, রাস্তার দুপাশের উপর বেস করে আমাদের ব্লগ ভিডিওটি বানানো। অবশ্যই যারা লাখাই উপজেলাবাসী ভিডিওটি দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করবেন। আপনাদের উপজেলায় কি কি দর্শনীয় স্থান আছে সেগুলো the advenger পেজে অবশ্যই পাবেন। রাস্তা এবং রাস্তার এক পাশে হচ্ছে একটা খাল। বর্তমানে এ খালে মোটামুটি পানি রয়েছে। আর রাস্তার পাশে ছোট ছোট ঝুপড়ি ঘর রয়েছে, অনেকেই এখানে বসবাস করে বা অনেক দূর দূর বাড়িঘরগুলো হলেও এই হাওরের যে সৌন্দর্য, বৈচিত্র্যময় সৌন্দর্য দেখতে বেশ ভালো লাগে। যেহেতু সাইকেল রাইড করে যাচ্ছি, আমি স্পিডে যাব না। প্রকৃতির সৌন্দর্যটা আপনাদের দেখানোর জন্যই কিন্তু আজকের আমার এই ভিডিও করা। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর লাখাই উপজেলায় যারা আসেন নাই, অবশ্যই আসতে পারেন। আমি লাখাই উপজেলার বাজার রয়েছে, আর বাজারের পরেই হচ্ছে আব্দুল্লাহপুর, অর্থাৎ কিশোরগঞ্জ যে জেলা রয়েছে সেটির সাথে বেশ কয়েকটি উপজেলার সীমান্ত রয়েছে। স্পেশালি ওই এরিয়াতে আজকে যেতে পারবো না, অন্য একদিন যাব। তবে যতটুকু পারি আজ আমি তুলে ধরবো আপনাদের লাখাই উপজেলার শেষ সীমানার গ্রামের দৃশ্য। সামনে মসজিদ, মসজিদটা বেশ সুন্দর। গরু মাঠে চড়াচ্ছে, অর্থাৎ ফসলের মাঠ, এখন কোনো কৃষি নাই। কয়েকদিন পর বোরো ধান তারা চাষ করবে, তখন এই মাঠগুলো আবার সবুজে সবুজে ভরপুর হয়ে যাবে। বর্তমানে খালি থাকার ফলে তারা কৃষি যে জমি এখন পতিত রয়েছে, সেখানে তারা গরু চড়াচ্ছে। আর রাস্তার পাশে তারা গোবর দিয়ে চটা, যেটা রান্নার। সামনে একটা মাঠ রয়েছে, অনেক বড় মাঠ, একটা ব্রিজ। আমি আস্তে আস্তে এই ব্রিজে উঠতে হবে। আর এই ব্রিজটা বেশ সুন্দর লাগে, এর চারিপাশে যে দৃশ্যটা আসলে উপভোগ করার মতন। যেহেতু আমি স্পিড কমিয়েছি, আমি আস্তে আস্তে উঠবো এবং ব্রিজের সৌন্দর্য আপনাদের দেখাবো।
ফাইনালি আমি এই ব্রিজের উপরে আছি, আর ব্রিজের উপর থেকে যদি আমি লাখাই যাওয়ার দৃশ্যটা দেখি, তাহলে অনেকটাই সুন্দর দেখায়। গ্রাম বাংলার অপরূপ দৃশ্য উপভোগ করতে বেশ ভালো লাগে। আর এর পাশের যে গ্রামটা, আমি লাখাই যাওয়ার পথে এই চিকনপুর ব্রিজটি অতিক্রম করব। আর এখানের দৃশ্যটা উপভোগ করতে আমার কাছে বেশ ভালো লেগেছে। যেহেতু আজ আমার ভ্রমণ যাত্রা হচ্ছে লাখাই বাজারে, আর এটি হচ্ছে হবিগঞ্জের লাখাই উপজেলার শেষ সীমান্ত একটি বাজার। আর এই বাজারে আজকে আমার যাওয়া। চিকনপুর ব্রিজ থেকে যদি আমি চিকনপুরের দৃশ্যটা উপভোগ করি বা ব্রিজের আশেপাশের এরিয়ার সৌন্দর্য উপভোগ করি, যত তাকাবেন তত ভালো লাগবে। আর এই জায়গাটা এতটাই সুন্দর এবং বিশাল, আমার কাছে বেশ ভালো লেগেছে। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে আজকে আমার এদিকে যাত্রা। যারা চিকনপুর ব্রিজের আশেপাশে বসবাস করেন, আপনাদের এরিয়ার সৌন্দর্য আমার পেজের মধ্যে পাবেন, অবশ্যই পেজটি ফলো করবেন। আমরা চিকনপুর ব্রিজ থেকে নেমে গেলাম। এখন আমরা চিকনপুর ব্রিজ হয়ে লাখাই বাজারে যাব, আর আশেপাশের যে দৃশ্য সেটি আপনাদের উপভোগ করাবো। অবশ্যই যারা পেজটি ফলো করবেন। চিকনপুর ব্রিজ থেকে নামার পর অসাধারণ দৃশ্য আমি উপভোগ করতে করতে গ্রামের রাস্তা বা একটা উপজেলার রাস্তা যেমন হওয়া উচিত তেমন, তবে যেহেতু ভাটি অঞ্চল, বর্ষাতে পানি উঠে, আর 6 মাস তারা গাড়ি নিয়ে জেলা শহরে যেতে পারে, তারপরে পানি আসলে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এখানে একটা বাজার রয়েছে। এই বাজারটা 6 মাসের জন্য বসে এবং 6 মাস পর আবার বাজারটি বর্ষা হলে অন্য জায়গায় স্থানান্তর করতে হয়। আমরা এই বাজার ধরেই কিন্তু যাব লাখাই বাজারে। আর লাখাই বাজারে কিছু সময় থাকার পর আবার আমরা অন্য একটা স্থানে যাব, অর্থাৎ এই অঞ্চলের সৌন্দর্যটা আজকে আমরা পারফেক্টলি উপভোগ করব। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এদিকে এখন মোটামুটি পানি আছে হাওরে, আর কয়েকদিন পর চাষাবাদের পর এই জমিগুলো ধানে ভরপুর হয়ে যাবে ধানি জমিতে। তারপর কৃষকেরা অপেক্ষায় থাকবে কখন তারা তাদের মূল্যবান সোনালী ফসল ঘরে তুলবে। তখনকার সময়ের দৃশ্যটা অন্যরকম এক দৃশ্যতে পরিণত হয়। যাই হোক, আস্তে আস্তে আমরা এই রাস্তা ধরে যাচ্ছি। আর লাখাইয়ের যে রোড, সেটি সৌন্দর্য আপনাদের উপভোগ করাবো। আমরা গ্রাম দেখি, শহর দেখি, পাহাড় দেখি, সমুদ্র দেখি। আমরা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে কিন্তু এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যাই। এই এলাকার দৃশ্যটা বেশ সুন্দর। আর এখানে একটা মোড় রয়েছে, মোড়টা আমি আস্তে আস্তে পার হব। আর যেহেতু আমার হাতে ধরে ভিডিও করতে হচ্ছে, তাই আমি ততটা রিস্ক নিতে পারবো না। আস্তে আস্তে আমার যেতে হবে এই রোডটা। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার একটা জিনিসে উপভোগ করেছি, আর সেটি হচ্ছে পানির দিকে যখন তাকাবেন, তখন পানিতে কি যেন খেলা করে বা মরীচিকা মরীচিকা অনুভব হয়। আর এই রাস্তাটা এতটাই সুন্দর, আমি আরো এক বছর আগে আসছিলাম, তখনকার সময়ে রাস্তাটা আরো ভালো ছিল। হালকা রাস্তাটা ভেঙে গেছে, তবে ভেঙে যাওয়ার প্রভাব এখনো পড়ে নাই। যদি ভেঙে যাওয়ার আগে এই রাস্তার পদক্ষেপ নেওয়া যায় তাহলে ভালো। এগুলো হচ্ছে লোকাল গাড়ি, এই গাড়ি হবিগঞ্জ টু লাখাই নিয়মিত যাতায়াত করে বা ঢাকাতেও এই গাড়িগুলো যাতায়াত করে। রাজহাঁস, গ্রামে আসলে কিন্তু অনেক ধরনের হাঁস দেখতে পাবেন। আর গ্রামের যে দৃশ্য, সেটি তো অবশ্যই উপভোগ করার মতো। গ্রাম দেখি, শহর দেখি। আমরা আস্তে আস্তে প্রায় অনেকটাই এগিয়ে যাচ্ছি এবং লাখাই বাজারের দিকে। আর কিছু সময় যদি সাইকেল রান করে, তাহলে আমরা লাখাই বাজারে চলে যাব। এইগুলো হচ্ছে দোকান, তারা বর্ষা মৌসুমে আবার এই দোকানগুলো তুলে বাড়িতে নিয়ে যায়, আর শুকনো মৌসুমে তারা ব্যবসা করে থাকে। আমাদের হাওর ভ্রমণ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা প্রায় চলে আসলাম লাখাই বাজারে। লাখাই বাজারে একটা নৌঘাট রয়েছে, কিশোরগঞ্জে যাতায়াত করা যায়। আমরা নৌঘাটটাতে কিছু সময় থাকবো, তারপর বাজারে গিয়ে চা পান করবো। তারপর আমরা একটা গ্রামে যাব। এই গ্রামটা হচ্ছে লাখাইয়ের শেষ গ্রাম। সাইকেল চালানোর একটাই রিস্ক, আর এই রাস্তাতে বেশ মোটা মোটা আইল্যান্ড রয়েছে, এই আইল্যান্ড দিয়ে চালাতে বেশ কষ্ট হয়। এই হচ্ছে গ্রামের দোকান।
আমরা প্রায় চলে আসলাম লাখাই নৌঘাটে। আর এখান থেকে কিশোরগঞ্জ, ভৈরব নিয়মিত যাতায়াত করা যায়। যাই হোক, দেখি নৌঘাটে কি আছে। আমরা লাখাইয়ের যে নৌঘাট, আমরা এখানে চলে আসলাম। আর লাখাই নৌঘাট থেকে অষ্টগ্রাম, ভৈরব, কিশোরগঞ্জ যাওয়া যায়। আর এখানের মধ্যে নিয়মিত নৌকা পাবেন। আর এই রাস্তাটা ধরে কিন্তু যেতে হয় লাখাই বাজারে। আমরা একটু পর লাখাই বাজারে যাব।